আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এলাম একদম ঝড়তোলা খবর। হ্যাঁ, শুনে নিন, Toofan টু আসছে। দেশীয় গুণী নির্মাতা রায়হান রাফির সাম্প্রতিক তিনটা super duper hit cinema Toofan, Surongo আর তাণ্ডব, এই তিনটারই সিকুয়েল নিয়ে কাজ শুরু হয়েছে। তবে দর্শকদের আগ্রহ যেটাতে সবচেয়ে বেশি সেটা হচ্ছে Toofan টু, কারণ প্রথম পার্টেই শাকিব_খান আর মিমি চক্রবর্তীর কেমিস্ট্রি ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরিচালক raihan_rafi জানিয়েছেন, Toofan টু নিয়ে আমরা অনেক দেশেই শুটিং করেছি, ভিসা, স্ক্রিপ্ট, লোকেশন সব মিলিয়ে সময় একটু বেশি লাগছে। Toofan টু, তাণ্ডব টু, সুড়ঙ্গ টু এই তিনটার মধ্যে আগামী ঈদে কোনো একটা টু মুক্তি পাবেই। তবে জানা গেছে Toofan টু এর স্ক্রিপ্ট ও ভিসা প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পূর্ণ। তাই বলাই যায় আগামী ছাব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে Toofan টু, এটা একদম কনফার্ম। আর সবচেয়ে বড় খবর, আবারও শাকিব_খান আর MimiChakraborty জুটি বাঁধছেন। প্রযোজনায় থাকছে এসবিএফ, আলফা I এবং চরকি। মানে এক কথায় বিশাল এক সিনেমাটিক ঝড় আসছে ঢালিউডে। তাই বলতেই হয় দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল আজহা হবে তুফানের ঈদ। দর্শক তৈরি থাকুন, ঝড় কিন্তু আবারও উঠতে যাচ্ছে।